স্বাগতম সবাইকে এস স্পোর্টস আপডেটে। আজকে আমরা আলোচনা করব বিপিএল দু হাজার পঁচিশের তৃতীয় ম্যাচ নিয়ে, যেখানে খুলনা টাইগার্স এবং চিটাগাং কিংস মুখোমুখি হয়েছিল। চলুন শুরু করা যাক। খুলনা টাইগার্সের দেয়া বিশাল দুইশো চার রানের লক্ষ্য তারা করতে নেমে চিটাগাং কিংস শুরু করেছিল দুর্দান্ত, কিন্তু পজিটিভ শট খেলার পরও তাদের উইকেট পড়ে যেতে থাকে। শুরুটা দারুণ হলেও পরবর্তী ইনিংসে শামীম হোসেন ছাড়া কেউই দাঁড়িয়ে থাকতে পারেনি। শামীম আটাত্তর রান করলেও এককভাবে ম্যাচ জয়ী হতে পারেনি। শামীমের আটাত্তর রানের ইনিংসে ছিল ষাটটি চার এবং পাঁচটি ছক্কা, কিন্তু যোগ্য সঙ্গীর অভাবে জয় থেকে পিছিয়ে পড়ে চিটাগাং। খুলনা টাইগার্সের জন্য এ ম্যাচটি ছিল বিশাল এক জয়। তবে খুলনা টাইগার্সও নিজেদের চমৎকার ইনিংস দিয়ে দুশো তিন রান সংগ্রহ করে। বিশেষ করে বশিষ্ঠ এবং অঙ্কন দুর্দান্ত ইনিংস খেলেন। আসুন দেখি খুলনার টপ স্কোরারদের সেরা কিছু শট। চিটাগাং শুরু করেছিল দুর্দান্ত, কিন্তু দ্রুত উইকেট পড়তে থাকে। শামীম একাই হাল ধরেন, তার কেরিয়ারের সেরা ইনিংসের মাধ্যমে চিটাগাংয়ের রানের চাকা চালাতে চেষ্টা করেন। খুলনা টাইগার্সে ছিলেন বশিষ্ঠ এবং অঙ্কন, যাদের ঝড়ো ইনিংসে দল পায় বিশাল সংগ্রহ। শেষ পর্যন্ত খুলনা টাইগার্স জয়ী হয় এবং শামীম হোসেনের দুর্দান্ত ইনিংসেও চিটাগাং জয়লাভ করতে ব্যর্থ হয়।